কচুর এই মালা বড়া তৈরি করার জন্য ছোটবেলা কত যে জিনিস নষ্ট করছি, কত আলু যে নষ্ট করছি আমি, তা একমাত্র আমিই জানি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুর মালা বড়া রেসেপি। এটা যেমন মন চায় তেমনই করা যায়। দেখেন টানলেও কতটা লম্বা হয়, যেদিকে ইচ্ছে ওদিকেই ঘোরানো যায়। কচু রান্না করে খাওয়ার চেয়ে এভাবে বড়া বানিয়ে খেলে সবাই পছন্দ করবে। আমার বাচ্চারা কচু খেতে পছন্দ করে না, তাই আমি মাঝে মাঝে এই বড়াটা বানিয়ে দিই। আমি এক সাইডে এক কর আর আরেক সাইডে আমি দুই করের মতো রেখে এইভাবেই কচুটা কেটে নিছি। তারপর দুইটা চপস্টিক নিছি। এই চপস্টিক দুইটা আমার এই কচু কাটার কাজেই ব্যবহার করা হয়। তো আমি চপস্টিক দুইটা কচুর দুই সাইডে এভাবে রেখে একটা ছুরি নিছি। ছুরি দিয়ে আমি কচুটা এভাবে সমান সমান করে আর কি সোজা করে কাটবো প্রথমে এভাবে। অনেক সময় কাটার সময় একটু কচু ছিঁড়ে আসতে পারে, এটা নিয়ে ভয়ের কিছুই না, কিছুই হবে না। আমি এভাবে সোজা করে কেটে নিতেছি। এক পাশ কাটা হয়ে গেছে, এখন কচুটা উল্টায় নিব। তারপর এখন আর এই সোজাভাবে কাটবো না, বাঁকা করে এইভাবে কাটবো। এভাবে বাঁকা করে করে কাটবো। তো শুরু করলাম কাটা। আমার এভাবে কচুর মালা করতে অনেক ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে একটু কষ্ট হয়, হাতটা একটু ব্যথা করে যেহেতু হাত দিয়ে কাটতে হয়। আমার সবসময় বটিতে কেটে অভ্যস্ত তো, কিন্তু ছুরি দিয়ে এটা করতে ভালোই লাগে। আর যখন দেখি একদম পারফেক্ট হয়েছে তখন তো কথাই নাই। চপস্টিকের কাছে সরায় নিছি, দেখেন কতটা লম্বা হয় আর কত সুন্দর লাগে দেখতে। এইভাবে আমি সবগুলো কচু কেটে নিছি। এখন এই কচুগুলো ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিছি। তারপর এখন এর মধ্যে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে আলতো করে এগুলো মাখায় নেব। অনেকে এখানে বেসন ব্যবহার করে, আদা রসুন ব্যবহার করে, আমি কিছুই দিই নেই, এইভাবেই আমার নর্মাল খেতেই ভালো লাগে। চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে নিছি, তারপরে এই কচুর মালাগুলো দিয়ে দিলাম। সবগুলো একবার এই দিছি। সবগুলো কচু দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। এক পাশ হয়ে যাওয়ার পর এটা উল্টায় নিব।
এগুলো উল্টানোর সময় একটু কষ্ট হইতে পারে, তো যদি আপনাদের বেশি কষ্ট হয় তাহলে দুইটা চামচ ব্যবহার করতে পারেন। এভাবে একটু উপরে উঠায় দিলেই সুন্দর মতো উল্টায় যাবে। আমি সবগুলো উল্টায় নিছি। এখন ওই পাশটা ভাজা হয়ে গেছে, এখন নামায় নিব। সুন্দর মতো সব সিদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই কচু বড়া দিয়ে সার্ভ করব। আর সবারে দেওয়ার আগে নিজেই খায় নেই। আমি যখন ছোট তখন এই রেসিপিটা আমি দেখছিলাম, আমার মামাতো বোন করছে, একদম ঝটপট করে কেমনে যে করছে আমি বুঝতেই পারি নাই। আমারও তখন খুব করতে ইচ্ছা করছিল কিন্তু পারিনি, কারণ তখন অনেক ছোট ছিলাম, বুঝতে পারিনি কীভাবে কাটে।